সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অনলাইন ভাইরাল আইটেমগুলো কোথায় পাইকারি পাওয়া যায়, অনেকে আমাদের কাছ থেকে জানতে চান, তাই আমরা আপনাদের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করেছি। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনারা এই পাইকারি পণ্যগুলো, অনলাইন ভাইরাল আইটেমের পাইকারি পণ্যগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে এই আইটেমগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবারের মাধ্যমে সহ ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এই ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি সকল পাইকারি পণ্যগুলো, অনলাইন ভাইরাল আইটেমগুলো। তাই আর দেরি কেন, চলুন আমরা ভিডিওতে চলে যাই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকনটি চেপে দেবেন। সবাইকে ধন্যবাদ। চলুন এখন ভিডিও।
দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটা একটু বড় হলেও একটু মনোযোগ দিয়ে দেখবেন, এর মধ্যে কোনোটা না কোনোটা আপনার প্রয়োজন। দেখেন যেগুলো কিন্তু আপনারা অনলাইনে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, বা আশেপাশে আপনারা অনেকে ঢাকার বাইরে থাকেন যেখানে কিন্তু অরিজিনালটাও পাওয়া যায় না, এবং এগুলো প্লাস্টিকে দেখাবো অরিজিনাল চায়নার অথেন্টিক প্রোডাক্টের কালেকশনগুলো রয়েছে, এর মধ্যে কিন্তু আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসটি পেয়ে যাবেন। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেখাবো প্লাস্টিকের কালেকশন থেকে, এগুলো সবগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট।
সম্পূর্ণ ইম্পোর্ট করে, সাইজগুলো লেখা আছে এটা প্রতিটাই আপনার, প্রতিটাই
দেখেন সাইজ লেখা আছে ফাইভ পিসের একটা বাটি সেট। তো এটাতে কিন্তু খাবার ফ্রিজে করে রাখতে পারবেন বা খাবারগুলো সার্ভ করতে পারেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের মশলাপাতিও রাখতে পারেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন।
যেমনি খুশি করে রাখতে পারবেন, একটার ভিতরে একটা ঢুকে জায়গা ছোট করে রাখতে পারবেন, এই যে জায়গা ছোট করে রাখতে পারবেন, বুঝছেন, ছোট করে রাখতে পারবেন।
দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঁজ করে রাখার জন্য ছোট করে রাখতে পারবেন। দেখেন ফাইভ পিসের বাটি সেটের প্রাইসটা কত?
এটা ছয়শো টাকা পড়বে আপনি, ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা। ওকে,
তারপর আছে মগ, এটা হলো আপনার হলো ট্রাভেল মগ, বাস করে রাখা যায়, এই যে বাস করে লেখা লাগা পানি খাবার মগ, বাস করে রেখে গাড়িতে নিলেন, একটু বেবিতে দিলেন, যে কোনো জিনিস, এই যে বাস করে রাখলে চলে যাবে,
হুম, এটা মগ, এটা আবার কেমন মগ ভাই? ও রে, কত সুন্দর দেখেন পানি খাওয়ার, এই দেখেন সিলিকনের পানির মগ। দেখেন এটা কিন্তু পোর্টেবল, সাথে করে নিয়ে গেলেন কোথাও ঘুরতে গেলেন, ট্রাভেলিং এ গেলেন, সেখানে সাথে করে নিয়ে যেতে পারেন পানির মগ, খাওয়া মানে বেবিকে খাওয়ানোর জন্য বা নিজেরা খেলেন একটা পানির মগ। ওকে, তো গরম পানি ঠান্ডা পানি সব ধরনের পানি দিতে পানি ওভেনে দিয়ে গরম রাখা যাবে এর মধ্যে।
সবই রাখতে পারবেন। ওভেনে দিয়ে আপনি গরম করতে পারবেন, এটা আপনি গরমও করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন থাকবে এটা?
এটা এটা পড়বে আপনি দুশো টাকা।
দুইশো টাকা। দেখেন এরকম ভাবে কিন্তু চমৎকার চমৎকার আনকমন ইউনিক টাইপের কালেকশন গুলো কিন্তু মনে মনে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এরকম কালেকশন কিন্তু রয়েছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
এটা আছে, এটা আছে ওয়াশিং মেশিনের ট্যাবলেট। আপনার ওয়াশিং মেশিনের ভিতরে আপনার টাঙ্কিটা নোংরা হইতেছে, গন্ধ আসতেছে, এই আসতেছে, প্রতিটা মনে করেন ওয়াশিং মেশিন ট্যাবলেটের ভিতরে আপনি দুইটা করে ট্যাবলেট দিয়ে দিবেন।
আচ্ছা, ও ট্যাবলেট, হুম,
এখানে দুইটা করে ট্যাবলেট দিলে তারপর মনে করেন স্পিডটা বাড়ায় দিবেন, আপনার ওয়াশিং মেশিনটা ধুয়ে এসে পড়বে, আপনার ক্লিন হয়ে এসে পড়বে, কোনো জীবাণু থাকবে না, আপনার জীবাণু থাকবে না।
আচ্ছা ধুয়ে ক্লিন হয়ে যাবে। আচ্ছা, বারোটা ট্যাবলেট থাকবে, মানে বারোটা ট্যাবলেট থাকবে এটাতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
ট্যাবলেট আছে, অনেকগুলো ট্যাবলেট আছে এটার ভিতরে, আপনার অনেকগুলো ট্যাবলেট আছে। এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। এই মাছটা কিসের জন্য ভাইয়া?
কোনটা? এটা হলো আপনার হলো soap case, Soap case, এটা হলো সোপ কেস ওয়ালে হ্যাঙ্গিং করে রাখার জন্য।
soap case. হুম, আচ্ছা, কত চমৎকার সোপ কেস,
এটা ওয়ালে হ্যাঙ্গিং করে রাখবে, ব্যাকম আঠা দেওয়া আছে। এটার দাম পড়বে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা করে।
দুইটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখে নিব আমরা এগুলো কি।
এটা হলো আপনার হলো ঠান্ডা গরম পানি দুইটাই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বিভিন্ন ধরনের শরীরে পেন থাকে বা ব্যথা পায় এরকম জায়গায় মানে তা দেওয়ার জন্য।
দিয়ে মনে করেন অনেকজনের ব্যথা পায়, সেক দেওয়ার জন্য প্রয়োজন পড়ে, হ্যাঁ এই যে জি
আচ্ছা আচ্ছা, গরম পানি অথবা ঠান্ডা পানি ব্যাগ তা দেওয়ার জন্য এই ব্যাগগুলো কিন্তু আরামদায়ক।
এই দিয়ে তার দিতে পারবেন, ই করতে পারবেন। খুব আরামদায়ক জিনিস আপনার এটা।
এটা প্রাইস কেমন করে?
দুশো বিশ টাকা, দুইটা কালার আছে।
দুইশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
এটা আছে ব্রাশ হোল্ডার, ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, ওয়ালে হ্যাঙ্গিং করে রাখবেন, এখানে ব্রাশগুলো রাখবেন, এখানে রেজার মেজার সব জিনিসগুলো রাখবেন, এভাবে রাখবেন।
ব্রাশ হোল্ডার। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা দাম মাত্র হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা এটা।
কালার আছে, এগুলো কালার চেয়ে নিতে পারবেন, একশো আশি টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা আছে আপনার আইস রোলার, আমাদের মা বোনের যে মুখে স্কিনের ডলার জন্য আপনার, এটা সম্পূর্ণ সিলিকনের, সম্পূর্ণ সিলিকন, হ্যাঁ সম্পূর্ণ।
আইস রোলার। আচ্ছা আচ্ছা, যখন আইস দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা, সিলিকনের। আচ্ছা আচ্ছা
এটা ভিতরে বাজারে কিন্তু আপনার একটা দেশি পাওয়া গেছে প্লাস্টিক, এটা কিন্তু অরিজিনাল সিলিকন।
আচ্ছা আচ্ছা, সিলিকন তিনশো পঞ্চাশ টাকা করে এটা।
এটার দাম হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর বাজারে পাইবেন হয়তো দুইশো আড়াইশো টাকা পাওয়া যায়, কিন্তু এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল সিলিকন।
হুম হুম, সিলিকন দেখেন, ভাঙা ফাটার ভয় নেই।
এই যে মোড়া পকেটে নিয়ে নেবেন, কোনো কিছু নেই।
আচ্ছা, প্রাইস কেমন এগুলো?
এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা সিলিকন।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা আছে আপনার হলো শরীর ডলার জন্য ম্যাজিক মাজুনি, ম্যাজিক টাওয়াল যেটা বলে, হ্যাঁ, শৈলাত পা মাজার জন্য আপনার, শৈলাত পা ডলার জন্য খুব সুন্দর কাজের জিনিস আপনি এগুলো আপনার।
ম্যাজিক মাজনি, এগুলো ম্যাজিক মাজনি না? ওকে, আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কেমন এগুলো?
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, কালার আছে।
আচ্ছা, কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। ওকে,
এটা রান্না করে আপনার হলো হাঁড়ি পাতিল ঝোলানোর জন্য অ্যাশ হুক, দেখা যায় আপনি গ্রিলের সাথে বাজে আপনি রান্না করে আপনি কড়াই পাবেন, এগুলো আবি যাবি যা আছে টাঙ্গানোর জন্য আপনার এগুলো ছোট বড় দুইটা সাইজ আছে।
অ্যাশ অ্যাশ হুক, অ্যাশ হুক এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ আছে, ছোট সাইজের আছে, বড় সাইজের আছে।
ছোট হলো একশো টাকা, বড়টা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা আছে প্রাইস। আচ্ছা ঠিক আছে। তো এরপরে এগুলো কাজের একটা জিনিস দেখেন।
এটা হলো জিপার, খাবারের প্যাকেট ইনটেক করে রাখার জন্য, দেখা যায় বিস্কিট
হুম, যেমন আপনি বিস্কিট খেলেন, হাফ প্যাকেট রয়ে গেছে, বা একটা চানাচুর খেলেন হাফ প্যাকেট রয়ে গেছে, তখন এই জিপারগুলো লক করে রাখতে পারবেন, বাতাস ঢোকার কোনো চান্স নেই।
জি লক করে রাখতে পারবেন, বাতাস ঢোকার কিছু না। এটা ছোট বড় সাইজ আছে, বারো পিস, এটা বারো পিস, এটা পড়বে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, কয়েকটা বারো পিসে প্রাইস কত এটা? দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
একটা আছে সুন্দর পিলার, অনেক খুব সুন্দর হয়। আপনি দামি দামি পিলার কিনছেন, অ্যাসিডের পিলার কিনেন, স্টিলের পিলার কিনেন, লোহার পিলার কিনেন, তারপর কিনেন, যাই কিনেন, এটার মতন কাজ হবে না।
হুম, এটার মতো কাজ হবে না।
এটা যদি ময়লার সাথে না হালান, না ফাড়ান, এগুলো ব্যবহার করেন বিশ বছর, বিশ বছর, এটা অনেক ধাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছর। ও ধার।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত এটা? একশো পঞ্চাশ টাকা। ছোট ছোট বোতলগুলো কিছু?
এটা হলো যে তাহলে মানে গেলেন কোথাও একটু শ্যাম্পু, একটু তেল, একটু কন্ডিশনার এগুলো নেওয়ার জন্য, বেবিদের জন্য, বড়দের জন্য, হ্যাঁ এগুলোর জন্য টাওয়াল কিট।
ও আচ্ছা, বেবির জন্য, বড়দের জন্য, কোথাও ঘুরতে গেলেন বাসা থেকে নিয়ে গেলেন, ছোট ছোট তেল রাখার এগুলা। হ্যাঁ, আচ্ছা, এমটি বোতল এগুলো, খালি বোতল।
হ্যাঁ, এটা এটা হলো আপনার হলো ফাইভ পিসের, আর এটা হলো আপনার দুশো পঞ্চাশ, আর এটা আছে আপনার হলো দুশো তিরিশ, ছোট একটা সাইজ, এটা একটু বড়।
আচ্ছা, প্রাইস কত? দুশো পঞ্চাশ। আচ্ছা, দুশো তিরিশ। এটা এটা ছোট সাইজের, ওকে, বড় সাইজের। আচ্ছা ফাইন, চমৎকার।
তারপর আছে ফ্রিজ কাভার, ফ্রিজ কাভার ফ্রিজের ভিতরে ভিতরে তাকের ভিতরে দেওয়ার জন্য ফ্রিজ কাভার, এই যে প্রতিটা তাকের ভিতরে দিয়ে রাখবেন ফ্রিজ কাভার।
আচ্ছা, ফ্রিজের কাভার। আচ্ছা আচ্ছা, হুম হুম, পার সেলফে দেওয়ার জন্য
এটা কালার আছে চার পাঁচটা।
চার পাঁচটা, মানে ফ্রিজের গ্লাসটা নোংরা হলো না, নোংরা হবে না, খাবার দাবার এটার মধ্যে থাকলো।
এটা বাজার মূল্য একশো টাকা, কিন্তু আমাদের সাথে নোংরা হবে না, নোংরা হবে না। এটা সিলিকনের, ওয়াশ করবেন যেমনি খুশি, আর স্লিপও করবে না।
আচ্ছা, ওয়াশে করা যাবে। আচ্ছা, প্রাইস কত?
এমনি একশো টাকার এটা আছে, চারটা নিলে আমরা রাখবো আপনার তিনশো পঞ্চাশ টাকা, চারটা
তিনশো পঞ্চাশ টাকা। চারটা তিনশো পঞ্চাশ টাকা, পার পিস হচ্ছে একশো টাকা। আচ্ছা ঠিক আছে।
একশো টাকা। এটা হলো ওয়াশিং মেশিনের পায়া, ওয়াশিং মেশিন টেবিল এগুলো নিচে নিচে দেওয়ার জন্য পায়া এটা আপনি, এটা হলো দুশো টাকা।
পায়া, ওয়াশিং মেশিন পায়া, পায়া এটা, এটা প্রাইস কেমন? দুশো টাকা। ওকে।
এটা আছে টেবিলের ময়লা পরিষ্কার করবেন, তারপরে হলো আপনার হলো থাই গ্লাসের ময়লা পরিষ্কার করবেন, বেলচা ব্রাশ, বেলচা ব্রাশ জাতীয় এটা, হ্যাঁ এটা বেলচা ব্রাশ, এই যে এই যে ছোটখাটো ময়লা ময়লা যা আছে উঠে নিয়ে ফালাই দিবেন আপনি, এই যে ছোট বেলচা ব্রাশ, এটা হলো একশো আশি টাকা।
ও ডাস্ট ব্রাশ, বেলচা ব্রাশ, বেলচা দেওয়া আছে সাথে এটা। আচ্ছা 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 আচ্ছা, দেখেন। হুম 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 হুম, পালাই দিবেন, হ্যান্ড ব্রাশ। আচ্ছা ঠিক আছে, বেলচা ব্রাশ প্রাইস কত এটা? একশো আশি টাকা। তারপরে চাঁদা মাছ, রূপচাঁদার মতো ইয়ের মাছে দেখা যায়, স্টার মাছের মতো।
এটা স্টার, এটা হলো আপনার সিঙ্কের, সিঙ্কের জালিটার ভিতরে রাখার জন্য, আপনার ময়লাটা আটকাবে, পানিটা চলে যাবে, আপনি চলে যাবে।
ও আচ্ছা, পানি চলে যাবে যেন ময়লাটা গিয়ে পাইপটা যেন জ্যাম হয়ে না যায় বড় বড় ময়লা গিয়ে।
সিলিকনের না জ্যাম না হয়, এটা সিলিকনের চার পিস আছে এখানে আপনার।
আচ্ছা, এটা প্রাইস দুইশো টাকা।
এটা হলো দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, তারপরে ও আচ্ছা, চুলা।
এটা আছে চুলা পরিষ্কার করার জন্য, বানার পরিষ্কার করার জন্য, চুলা বানার করার জন্য।
আচ্ছা আচ্ছা,
একটা হলো আপনার তামার, একটা অ্যালুমিনিয়ামের, আরেকটা হবে প্লাস্টিকের।
প্লাস্টিকের তিন পিসের সেট।
এই হলো আপনার তিন পিসের সেট। এটা আপনি, এটা আপনি এমনি অনলাইনে চারশো টাকা, কিন্তু আমরা চারশো রাখবো না, অন্য পেজে চারশো টাকা, কিন্তু আমরা চারশো রাখবো না, দুইশো পঞ্চাশ টাকা রাখবো, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, অর্ধেক দামই প্রায়। এগুলা কিসের?
সিলিকন দেখুন, এটা হলো কমোড বোয়া ব্রাশ, সিলিকন কমোড বোয়া ব্রাশ, এটা অনেক খড়খড়া, এগুলো পরিষ্কারটা খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর হয়।
এই যে দেখেন, এগুলো আপনি ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, সাইডে গাড় আছে, বেগে মাথা দেওয়া আছে, আপনি মন চাইলে বসে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে নিচে টেরে আছে পানিটা ধরার জন্য, নিচে পড়বেন আপনার টেরে।
পানি এটার মধ্যে পড়বে। আচ্ছা আচ্ছা,
এই যে একটা সিঙ্কের কোনা পরিষ্কার করার জন্য আলাদা একটা ব্রাশ আছে, আপনি কোনা কাঞ্চি পরিষ্কার করবেন দুইটা করে আপনি।
ঠিক আছে। তো এটা প্রাইস কত থাকবে সেটা?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ, একটা রাউন্ড শেপ, আরেকটা সেম ওভাল শেপ, সেম ক্যাটাগরি, আপনি যেটা নিতে পারবেন একই দাম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা, একটা হচ্ছে ওভাল শেপের মধ্যে। আচ্ছা, সেম ক্যাটাগরি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। Okay fine.
এটা আছে গ্যাপ ব্রাশ, এটা সিঙ্কের কোনা, তারপর বেসিনের কোনা, তারপর ওয়াশরুমের কোনা, কোনা কাঞ্চি যেগুলো আছে দেখছেন, এরকম কোনাগুলো পরিষ্কার করে, হ্যাঁ এই যে এরকম কোনাগুলো পরিষ্কার করার জন্য, এগুলো পরিষ্কার করার জন্য এক পিস একশো, যে দুই পিস নেবে তার জন্য দেড়শো টাকা দাম, দুই পিস নিলে দেড়শো টাকা।
Gap brush. আচ্ছা আচ্ছা, বা টাইলসের দাগগুলো যে এরকম, টাইলসের যেরকম র্যাক আছে কোনা পরিষ্কার করে গ্যাপ ব্রাশ। দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হলো আপনার আঠা, অনেক আঠা হুক ব্যবহার করেন, হুক ছোটখাটো জিনিস রাখবেন, হ্যাঁ দেখা যায় যে আপনি মনে করেন সবজি রাখবেন, ছোটখাটো জিনিস কড়াই রাখবেন, ফ্রাই প্যান রাখবেন, এগুলোর জন্য এটা মাত্র একশো টাকা।
এগুলো হুক। হুম হুম হুম। আচ্ছা, কত করে এগুলো? একশো টাকা। তারপরে এটা কিসের জন্য?
আর এটা থেকে একটু হেভি আছে, প্রতিটা নয় কেজি করে নেয় এটা আপনার নয় কোটি কেজি নেয়, এটা একশো পঞ্চাশ টাকা।
নয় কেজি করে এটা, এই হুকগুলো নয় কেজি নেবে, একশো পঞ্চাশ টাকা। এরপরে এটা কি?
এটা সিঙ্কের ওই মাজুনি রাখার, যে ই রাখার জন্য, ময়লা রাখার জন্য, সিলিকনের, এই যে সিলিকনের একশো টাকা, একশো টাকা।
ময়লা আটকানোর জন্য। এটা প্রাইস কত করে? সিলিকনের একশো টাকা। আচ্ছা, এই যে একটা হচ্ছে ব্যাগ, প্রয়োজনীয় ব্যাগ দেখেন, এটা water bag, back pain অথবা কোথাও ব্যথা পাইছেন সে জায়গায় পানি তাপ দেওয়ার জন্য, ঠান্ডা পানি গরম পানি তাপ দেওয়ার জন্য।
এটা হলো আপনার water bag, সিলিকনের এটা, হ্যাঁ সিলিকনের, পানি দিয়ে গরম ঠান্ডা যেটাই পারেন। আবার আপনি কি পানি ভরে আপনি নিজে পান করবেন, পার করতে পারবেন। এটা অরিজিনাল ফুডগেট, হ্যাঁ ফুডগেট প্লাস্টিক, এটা দুশো টাকা।
আচ্ছা, প্রাইস কত? ফুড গ্রেড কত? দুইশো টাকা। তারপরে এটা কি?
এটা রান্নাঘর পরিষ্কার করার জন্য আপনি তাওয়াল, চুলা পরিষ্কার করবেন, তারপর ফার্নিচার পরিষ্কার করবেন, তারপর আপনি থাই গ্লাস পরিষ্কার করবেন।
টাওয়াল, রান্না কর। হুম, আচ্ছা, চার পিসের টাওয়াল, প্রাইস কত?
চার পিস আছে এখানে আপনার, চার পিস আছে আপনার, দুশো টাকা।
দুইশো টাকা। তারপরে এটা, এটা মোবাইল স্ট্যান্ড।
একটা মোবাইল স্ট্যান্ড, তারপর আপনি হলো কার স্ট্যান্ড, তারপরে ব্রাশ রাখলে ব্রাশ রাখতে পারবেন, ওয়ালে ঢিল করা লাগবে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওয়ালে সেট করে দিবেন।
এই যে এই আঠাটা লাগিয়ে দিবেন, লাগিয়ে ওয়ালে লাগিয়ে দিবেন, এখানে মোবাইল রাখবেন, নিচে চার্জ দিতে পারবেন, মন চাইলে এখানে আপনি কিছু বাজাতে পারবেন।
হুম হুম, চার্জার চার্জার পয়েন্ট দেওয়া আছে। আচ্ছা, কত করে এটা?
এটার দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা, কালার আছে দুইটা, দুইটা কালার।
কালার আছে কিন্তু দুইটা। ওকে, একশো পঞ্চাশ টাকা করে। তারপরে এটা কিসের জন্য ভাইয়া?
এটা হলো যত পথে পুরোনো দাগ আছে রান্নাঘরের দাগ,
মানে এটা হচ্ছে টাইলস ক্লিনার নাকি দাগ ক্লিনার?
হ্যাঁ জি, যত দাগ আছে রান্নাঘরের জন্য, হাঁড়ি পাতিল গাড়ি থেকে শুরু করে সব।
আচ্ছা, যত ধরনের স্পট আছে সেগুলো পরিষ্কার। এগুলো কি হাঁড়ি পাতিল করা যাবে? গাড়ি, হাঁড়ি পাতিল সবকিছু, গাড়ির চাকাও কিন্তু করতে পারবেন। দেখেন, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, শুভরাস।
এটা হলো শু ব্রাশ, এটা ভিতরে লিকুইড সাবান দিয়ে শু পরিষ্কার করতে পারবেন। অনেকজন আপনার সারের কলার শুধু পরিষ্কার করে, আপনার সারের কলার পরিষ্কার করে।
আচ্ছা, কত এটা?
এটা দাম হলো আপনার একশো টাকা।
একশো টাকা। তারপরে টর্চ লাইটটা কিসের?
এটা হলো কলার জন্য, এই কলের জন্য, কলের মুখে বাজিয়ে ঘুরে ঘুরে আপনি পরিষ্কার করতে পারবেন।
কলের জন্য।
এটা আপনার হ্যাঁ টান দিয়ে করা যায় এটা আপনার, হ্যাঁ এটা মাত্র দুইশো টাকা।
ও, মানে কলের পানিটাকে এইভাবে ঘুরে ঘুরে ফ্লেক্সিবল করার জন্য। আচ্ছা, প্রাইস কত এটা? যে কোনো সাইজের কলে হবে?
যে কোনো সাথে এটা আপনি তো ওই তো এখানে প্যাচ সিস্টেম করে যে কোনো কলের আপনি।
হুম হুম হুম, আচ্ছা। তারপরে এগুলো কি ভাইয়া?
এটা হলো সিঙ্কের কল আছে না, সিঙ্কের কলের সাথে বাজিয়ে মাজুনি সবাই রেখে দিবেন দুই পাশে, এইভাবে এইভাবে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এইভাবে করে অ্যাঙ্গেল করে ভিতরে ঢুকে রাখতে পারবেন, এইভাবে করে রাখতে পারবেন, দুই দিকে রাখতে পারবেন।
ওরে অসাধারণ কালেকশন দেখেন দুই দিকে।
সিলিকন এটা আপনার, এই যে এটা হলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, চমৎকার কালেকশন। হুম, একশো আশি টাকা। আচ্ছা ঠিক আছে আব্দুর রহিম ভাই, এরপরে এই গ্লোভস গুলো কিসের জন্য?
এটা হলো সিলিকনের হ্যান্ড গ্লাভস, এটা হলো হাঁড়ি পাতিল মাজার জন্য।
Hand gloves.
এগুলো হাঁড়ি পাতিল মাজার টুকিটাকি অনেক কাজই করা যায় এগুলো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন।
আপনি হাতের ভিতরে ঢুকে দিয়ে মনে করেন আপনার অনেক কিছু করা যায়, সিলিকন তো, এই যে পরে দিবেন, পরে দিয়ে মাজার জন্য হাঁড়ি পাতিল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দিয়ে মাজার জন্য চমৎকার কালেকশন, অসাধারণ।
এটা তো ফ্রি সাইজ, যে কোনো সবার হাতে পড়বে আপনার।
সবার হাতে লাগবে এটা না?
এই যে যে কোনো জিনিস পরিষ্কার করবেন, হাঁড়ি পাতিল দরজা অনেকজন হাতের সমস্যা আছে আপনার লাগে না, এগুলো করতে পারেন।
ওকে, আচ্ছা,
পানি দরকার নেই, কালার আছে এগুলো আপনার।
কালার আছে কিন্তু, কয়েকটা কালার আছে। ঠিক আছে, তো ভাইয়া ধন্যবাদ। এটা প্রাইস কত করে?
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা এটা হলো চুলার মাজুরি রাখার জন্য, ওই যে চামিচ রাখার জন্য, হ্যাঁ একশো টাকা।
আচ্ছা, এটা কিসের? ও, চামিচ রাখার জন্য, চামিচ রাখার জন্য। ওকে, এটা প্রাইস কত? একশো টাকা। তারপরে এটা hand glove, ও কাটাকাটি করার জন্য না?
আর এটা হলো hand gloves, hand gloves এটা হলো বড়টা, এটা কাটাকুটা করার জন্য, আপনার কাটাকুটি করার জন্য। এটা অনেকজনে বড় খুঁজে তো, সব সাইজের, এটা সবাই হাতে একের হ্যান্ড গ্লাভস এত পুঞ্জ আসবে, এটা এত পুঞ্জ আসবে, ছোট বড় সবাই কাটতে পারবে এটা আপনার।
মানে সব সাইজে হবে, চিকন হাত, মোটা হাত, সবাই হাতে করতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন, অসাধারণ। তো ভাইয়া এটা প্রাইস কত?
এই যে দুশো পঞ্চাশ টাকা, কালার আছে।
দুইশো পঞ্চাশ টাকা। তো ভাই অসংখ্য পরিমাণ ধন্যবাদ। সেঞ্চুরি কালেকশনের পক্ষ থেকে কিন্তু আমরা এই কালেকশনগুলো দেখলাম। দর্শক বন্ধুরা, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা করতে পারি?
অনলাইনে আপনি মনে করেন যেখান থেকে ক্যাশ অন ডেলিভারি আমাদের কিন্তু নিতে পারেন সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারি যেরকম মনে করেন আপনি দুই হাজার তিন হাজার টাকার মাল নিচ্ছেন, যে কয় টাকারই মাল নেন, সামান্য আমাকে দুশো টাকা পেমেন্ট করবেন বিকাশে, বিকাশে পেমেন্ট করতে পারবেন, যেখানে যে মাল চান নিতে পারবেন আপনি।
যেখান থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো যারা সরাসরি আসতেছেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলায়, স্বপ্ন হচ্ছে বিরাশি সেঞ্চুরি প্লাস্টিকে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমরা আছি ভাইয়াদের একটা গোডাউনের মধ্যে, সেখান থেকে আমরা কিন্তু লাইভটা করতেছি, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।